সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, জানাবো আজকের আপডেট, তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, ইতিমধ্যেই আপনারা জানেন আমার Facebook page plus YouTube channel দুইটার একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো দর্শক, ইতিমধ্যে যারা আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে চলে এসেছি মূলত ঢাকার প্রাণ কেন্দ্র, যেখানে সরকারি অফিস আদালত অবস্থিত, ঠিক সেই আগারগাঁ আগারগাঁ এলাকায়। তো দেখতেই পাচ্ছেন যে আসলে একদল একদল মানুষ তারা রাস্তায় নেমেছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের বাঁচার আকুতি মিনতি জানানোর জন্য। অলরেডি একটা ব্যানার নিয়ে তারা দাঁড়িয়ে আছে, তারা কিছুক্ষণের মধ্যেই পথযাত্রা শুরু করবে। তো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। তো দেখতে পাচ্ছেন যে আসলে তাদের যে একটা দাবি, পানের দাবি, সেই দাবিটা নিয়েই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের বাঁচার একটা আকুতি সেটা তারা তুলে ধরেছে।
প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই।
প্রধানমন্ত্রীর বাংলায় দুর্নীতিবাজের বা প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায়, প্রধানমন্ত্রীর বাংলায় কার্যনির্বাহী কমিটি চাই না, চাই না। কার্যনির্বাহী কমিটি চাই না, চাই না।